আমি আমার নির্দোষ স্বামী আর নির্দোষ শ্বশুরের মুক্তি চাই স্যার।
বলি, আমি আপনাকে বলি, আপনি এই ব্যাপারে কাঁদবেন না, আপনার কোলে আপনার বাচ্চাটা আছে। এই
স্যার, এই যে দেখুন, যেদিন এইরকম হয়েছে, আমার বাচ্চা অসুস্থ, বাচ্চা অসুস্থ, অসহায় সংসার, আমরা দুইজনেই চারজন, আমরা স্যার কি করবো অসহায় সংসার।
বলছি, জি
স্যার, আমার একটাই অনুরোধ, আমার অসহায় পরিবারের জন্য নিরাপত্তা চাই স্যার, আমার জন্য নিরাপত্তা চাই স্যার, আমার যে কর্মস্থল যে জায়গাটা আছে ওটার জন্য নিরাপত্তা চাই স্যার।
না, নিরাপদ না, অবশ্যই না, এটা তো আমি আপনাকে বলি নিরাপত্তার যে বিষয়
কারণ আমরা অসহায়, আমরা হাতে করি হাতে খাই, দিন করে দিন খাই স্যার, আমরা দিন মজুর, আমাদের আমার কোনো আর্থিক সচ্ছল সেরকম কোনো ক্ষমতা নাই স্যার।
না, আমি আপনাকে বলি, যেমন ধরেন আমরা এখানে যারা এসছি আমরা তো সরকারের কাজ করতে এসছি, বা খুব মানবিকভাবে বললে আপনি তো আমার বোনের মতো, আপনি আমার মায়ের মতো, মা বা বোন যেটা আছেন, এইটা তো আমরা কোনো সমস্যা আছে নাকি? এইটা শতভাগ নিরাপত্তা, শতভাগ আন্তরিকতার সাথে আপনাকে দেয়া হবে, এবং যে মামলাটাও যেটা আছে শতভাগ ন্যায্যভাবে এবং আন্তরিকভাবে সহানুভূতির সাথে আমরা লফুল দিয়ে এটাও করবো। এটা নিয়ে আপনি একদম চিন্তা করবেন না, একদম টেনশন
স্যার, আইন আদালত, জনগণের কাছে আমার একটাই অনুরোধ, আমার শ্বশুর স্বামীর, নির্দোষ শ্বশুর স্বামীর আমি দাবি চাই স্যার, যদি তারা না মানে স্যার, আমাদের বাচ্চা সবাইকে আমাকে অ্যারেস্ট করেন স্যার।
জি না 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 না
আমরা যাবো আমাদের চলার গতিতে স্যার, আমার চলার গতিতে জেলে স্যার,
না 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 না, আপনি জেলে যাবেন কেন?
আমরা কোথায় যাবো স্যার বলুন?
হ্যাঁ, আমরা এটা আন্তরিকভাবে দেখবো।
সমস্যা নাই।
ফজলু, এই ওনার পার্সোনাল বিষয়টা আপনিও পার্সোনালি মনিটর করবেন, এটা ফোন নাম্বার নিয়ে মানে ওই কমিউনিটির যে আপনিও পার্সোনালি এটা মনিটর করবেন, এবং এটা আমরা আন্তরিকভাবে দেখবো।
কালকে তো ভয়ে ভয়ে বাড়িতে ছিল না, এরা পালিয়েছিল।
দেখবে এখন সমস্যা নাই।
না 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 না, এটা করার কোনো দরকার নেই।
বাড়িতে রাতে কোনো নিরাপত্তা নেই, এরা দুজন শুধু বাড়িতে থাকে,
হ্যাঁ হ্যাঁ, এবং দরকার পড়লে আপনি মাঝে মধ্যে আমাদের যে খবরের গাড়ি যেটা আছে ওখানে গিয়ে 10 মিনিট ওখানে থাকবে, একটু বাসার মধ্যে চলে যাবে, এক গ্লাস পানি।
রাতে নিরাপত্তা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা নিয়ে আপনারা একদম টেনশন
এগুলো
নিরাপত্তা নিয়ে কোনো টেনশন নাই, আমরা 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 ব্যবস্থা নিব।
করবেন না, একদম না, একদম না।
আমার একটাই কথা স্যার, আমি আমার নির্দোষ স্বামী আর নির্দোষ শ্বশুরের দাবি চাই স্যার, দাবি চাই স্যার।
এখানকার মানে যারা লিডার, যারা মুসলমান প্রভাবশালী, এখানে আসার আগে আমাকে অনেকে ফোন দিয়ে বলছে যদি কেউ অন্যায় করে সে একজন, আমরা কোনোভাবেই অন্য কাউকে আঘাত দিয়ে মনে কষ্ট দিয়ে আমরা কোনো কিছু করতে চাই না।
সুস্থ বিচার চাই। এই যে ছোট বাচ্চাগুলো সকালবেলা থেকে কাঁদতেছে, আমার বাবা নাই, আমাদের বাবা কোথায় আছে, আমার বাবা আনিল অফিসে এমন করে কাঁদতেছে,
এটাই হচ্ছে আমাদের মেসেজ, এটা হ্যাঁ, এটা নিয়ে আপনারা একদম টেনশন করবেন না, এটা আমরা
আমার বাবা ছাড়া থাকতে পারি না, এরকম করে কাঁদতেছে।
এই আমরা
<laughs>
আমরা
একটু যাবো।
সেটা আমি হলেও হতে হবে, তার ব্যাপারে তাই হতে হবে, এবং তার পরিবার, তার ব্যবসা প্রতিষ্ঠান, এটার ব্যাপারে আমরা যেমন দায়িত্ববান, আপনারাও দায়িত্ববান। আমরা নিজেরাই আপনাদেরকে সহযোগিতা করছি, আপনারা আমাদেরকে করছেন। তার ব্যবসা প্রতিষ্ঠান প্রাথমিক অবস্থা যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে, এরপর থেকে এখন পর্যন্ত এখানে হাত দেয়নি। আমরা সেটার ব্যাপারে নিশ্চিত থাকবো যে আমার ধর্মের সঙ্গে আমাদের কোনো বাড়াবাড়ি নেই। তারা তাদের কাজ চালাচ্ছেন, আমরা আমাদের কাজ চালাচ্ছি। কিন্তু এখানে ব্যক্তি যখন অপরাধ করছে, তো অপরাধটা দেখা হয়েছে। এই জন্য স্যার, আপনারা সবাই আইনের লোক, আমরা হলে জনগণ। আমাদের দাবি আপনাদের কাছে যেন সুষ্ঠু বিচারটা সঠিকভাবে হয়। কারণ আজকে যদি কোনোভাবে সে পার পাওয়া যায়, আজ বাদ কাল যদি কোনো ব্যক্তি অপরাধ করে, তখন কিন্তু আবার ব্যক্তির কাছে যাবে, আবার এটা নিয়ে আরেকজন ব্যক্তি অপরাধী হবে। সুতরাং ব্যক্তি যদি বোঝে সে অপরাধের শাস্তি পাইছে, আলহামদুলিল্লাহ, আমরা চুপচাপ থাকবো।
একবারে একদম ন্যায্যভাবে লিগ্যালি এই বিষয়টা, মানে আইনানুগ প্রক্রিয়াটা আমরা চালিয়ে যাব। এবং আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, আমি পুলিশ অফিসার হিসেবে বলতেছি না, আমি বলতেছি মনে করেন আমি আপনাদের কমিউনিটির একজন সদস্য। এই যে ওনারা দুইজন অ্যারেস্ট হয়ে গেছে, দুজনের, মানে যেটা বলবো যে বাপ বেটা কি দুজনের ওয়াইফ বা বাচ্চাদের সাথে আমরা কথা বলে এসেছি, এই যে ওনারা জেলে আছে, একটা মুহূর্ত জেলে যাওয়াও মানুষের জন্য একটা বড় শাস্তি। মানে প্রাথমিক পর্যায়ে তো আদালতে পৌঁছে গেছে, তদন্ত ওইভাবে ন্যায্যভাবেই হবে এবং আপনারা সবাই ধৈর্যের সাথে থাকবেন এবং সবাই সম্মিলিত সহযোগিতার সাথে থাকবেন।
সেক্ষেত্রে স্যার, যদি তাদেরকে সহযোগিতা করা লাগে, আমরা সে ব্যাপারে না করব না, কিন্তু অপরাধ অপরাধ।
জি, গুড। হ্যাঁ, এবং এটা আপনারা চাচ্ছেন তদন্ত যেন সঠিকভাবে হয়, এটাই আমাদের কাজ।
সঠিক এছাড়াও অনেক প্রোপাগান্ডা চালাচ্ছে, বিভিন্ন রকম কথা বলছে। কেউ বলছে ব্যবসা প্রতিষ্ঠান দখল করা, কেউ বলছে 10 টাকার কাহিনী। আসলে এই যে বাস্তবতা হলো এতগুলো লোক, এখানে এতগুলো লোক কি মিথ্যা কথা বলবে? আর সবচেয়ে বড় ভয় হলো আমরা মিথ্যা কথা বলি না, সত্য যেটা সেটাই বলবো।
এবং দোকান দখলও করে নাই এইভাবে,
তাতে যদি আমাদের ফাঁসি হয়, ফাঁসি না, না, না।
এগুলো মানুষ প্রোপাগান্ডা করুক, আমরা প্রোপাগান্ডা করব।